আজকে যেদিন মিছিল হয় ওদিনকে আসি সবাই। বাই বাই রে।
সম্মানিত সাংবাদিক ভাই ও বোনেরা, আমরা উত্তরবঙ্গ আদিবাসী ফোরামের পক্ষ থেকে আপনাদের সকলকে জোহার, গোড় লাগিয়ে এবং শুভেচ্ছা জানাচ্ছি। আপনারা জানেন এই বাংলাদেশে হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান এবং আদিবাসীদের বসবাস। আমরা উত্তরবঙ্গে সমতল অঞ্চলে আদিবাসীদের যে সবচেয়ে বড় সমস্যা হচ্ছে ভূমি, এবং ভূমিকে কেন্দ্র করে আজকে আদিবাসীরা বিভিন্নভাবে নির্যাতন নিপীড়নের শিকার হচ্ছে।
আ তোর আসছে।
পিছন দিয়ে দিন, পিছনে পিছনে যান, ব্যানারের পিছনে যান, ব্যানারের পিছনে।
আমরা আমরা উত্তরবঙ্গের আদিবাসীরা ভূমি কেন্দ্রিক সমস্যায় জর্জরিত। আমরা আজকের এই তিরিশে জুন, আপনারা জানেন আঠারোশো পঞ্চান্ন সালে সিধু কানু চাঁদ ভৈরবের নেতৃত্বে সাঁওতাল বিদ্রোহ দিবস ঘটিত হয়েছিল। সেই দিনকে স্মরণার্থে এবং আজকের এই দিনে বাংলাদেশ সরকারের কাছে আমরা দাবি রাখছি, আমাদের বাংলাদেশের উত্তরাঞ্চল তথা সমতল অঞ্চলের জন্য যেন আদিবাসীদের পৃথক ভূমি কমিশন গঠন করে দেওয়া হয় এবং সেই সাথে আমাদের ছেলে মেয়েদের জন্য থাকার এবং আমাদের সামাজিক কার্যক্রম পরিচালনার জন্য ঢাকায় কোনো আমাদের আবাসস্থল কিংবা এরকম কোনো জায়গা নেই। আমরা বর্তমান সরকারের কাছে দাবি রাখছি আমাদের জন্য যেন একটি জায়গা নির্ধারণ করে দেওয়া হয়। আপনারা ইতিমধ্যে অবগত আছেন, পার্বত্য চট্টগ্রামের আদিবাসীদের জন্য শেখ প্রধানমন্ত্রী শেখ হাসিনা কমপ্লেক্স নির্মাণ করে দেওয়া হয়েছে। আমরা সেই আদলে একটি কমপ্লেক্স কিংবা কনভেনশন হলের দাবি জানাচ্ছি। আজকে এই আঠারোশো পঞ্চান্ন সালে সিধু কানু তথা সাঁওতাল বিদ্রোহ দিবস উপলক্ষে ইঞ্জিনিয়ার্স ইনস্টিটিউটে একটি আলোচনা সভা এবং সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। সেই অনুষ্ঠানে আপনাদের সকলকে আমন্ত্রণ জানাচ্ছি এবং আমাদের কথাগুলো প্রিয় সাংবাদিক ভাইয়েরা আপনারা প্রচার করবেন, আমাদের এই দুঃখ দুর্দশার কথাগুলো আপনারা বলবেন। আমি উত্তরবঙ্গ আদিবাসী ফোরামের সাধারণ সম্পাদক অ্যাডভোকেট প্রভাত টুডু আপনাদের সকলকে ধন্যবাদ জানাচ্ছি। ধন্যবাদ সকলকে।